I'm going for parasailing and I'm very excited.
Adventure অনেক মানুষের কাছে নেশার মতো। অ্যাডভেঞ্চারের নেশা বহু মানুষের রক্তে মিশে আছে। পাহাড়ে চড়া, sky diving, scuba diving, bungee jumping, এক একটা অ্যাডভেঞ্চারে এক এক ধরনের নেশা কাজ করে। এরকমই অ্যাডভেঞ্চারের নেশায় মেতেছেন আশিক চৌধুরী। হাজার হাজার ফুট উচ্চতায় উড়ে যাওয়া বিমান থেকে লাফিয়ে পড়ার রুদ্ধশ্বাস খেলায় মেতেছেন তিনি। আশিক চৌধুরী হলেন লাইসেন্সপ্রাপ্ত sky diver. এই লাইসেন্স দেখিয়ে বিশ্বের যে কোনো দেশে sky diving করতে পারবেন। মে মাসেই ৪১ হাজার ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে লাফ দেবেন। সফল হলে তৈরি হবে নতুন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস। তার এই প্রচেষ্টার নাম the largest flag flown stratosphere. Stratosphere হল ভূপৃষ্ঠের ১০ থেকে ৬০ কিলোমিটারের মধ্যবর্তী জায়গা। এই অংশটি পৃথিবীর বাইরে মহাকাশে অবস্থিত। আশিক চৌধুরী বহুজাতিক ব্যাংকের একজন উচ্চপদস্থ কর্মকর্তা। শখের বশে পাইলট হয়েছেন অনেক আগেই। বাবার চাকরির সুবাদে বেড়ে ওঠেন যশোরে। এইচএসসি পাশ করে সুযোগ পান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএতে পড়ার। ২০০৭ সালে স্নাতক শেষেই যোগ দেন দেশের বেসরকারি একটি প্রতিষ্ঠানে। ছুটি পেলেই ছুটে যেতেন অ্যাডভেঞ্চারের খোঁজে। ২০১১ সালে পড়তে যান যুক্তরাজ্যে। সেখানেই ২০১২ সালে প্রথম স্কাই ডাইভিংয়ের স্বাদ পান। তারপরেই শুরু হয় নেশা। আকাশে উঠতে উঠতে পাখির জীবনের প্রেমে পড়ে যান। উঠতে শুরু করেন ডানা মেলে। থাইল্যান্ডের স্কাই adventure কোম্পানি থেকে বহুবার sky diving করে অর্জন করেন লাইসেন্স। এবার তিনি ৪১ হাজার ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে লাফ দেবেন। তার পিঠে থাকবে প্যারাসুট আর হাতে থাকবে আমাদের গর্বের লাল সবুজ পতাকা, যা হতে যাচ্ছে বাংলাদেশের জন্য একটি গৌরবময় দিন। Marufuzzaman, channel I.